আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অনেক ত্যাগ তিতিক্ষার ফলে যে আমরা বাংলাদেশ পেয়েছি, ছাত্র ভাইরা নতুন একটা বাংলাদেশ মানুষকে উপহার দিচ্ছে। তারা কিন্তু এসেছে আসলে এই মুহূর্তে বাজার মনিটরিংয়ে। আপনারা জানেন যে এখন কিন্তু বাজার মনিটরিংয়ের একটা বিষয় তার তারা ঘোষণা করেছে যে বাজার মনিটরিংয়ে কিন্তু তারা প্রতিনিয়ত কাজ করবে। তো আমরা সেজন্য এসেছি বাজারে। আসলে দ্রব্যমূল্যের দাম এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অপেক্ষা করে প্রতিনিয়তই যেন এই ইসের দাম বেড়েই চলছে, দ্রব্যমূল্যের দাম বেড়েই চলছে। তো বা ছাত্র ভাইরা মনিটরিং করছে যে আসলে তারা বাউচারের সাথে মিলে তারা কত করে কিনে নিয়ে আসে এবং এটা বিক্রি হচ্ছে আসলে কত করে, তো সেই জিনিসটাই তারা মনিটরিং করার চেষ্টা করতেছে। এই এইখানে এইখানে দেখছো কত করে, যে কেনা কত করে, উনি বিক্রি করছে কত করে?
এখানে বলতেছে নব্বই, এখানে নব্বই টাকা করে ওরা কিনছে, কিন্তু ওরা বিক্রি করতেছে একশো বিশ টাকা, মানে ওরা তিরিশ টাকা লাভে বিক্রি করতেছে।
আপনি কেজিতে তিরিশ টাকা, এক কেজি ফলে তিরিশ টাকা লাভ করতেছেন। আপনি ভাউচারে দেওয়া আছে নব্বই টাকা, কিন্তু আপনি বিক্রি করছেন একশো তিরিশ টাকা। তো আপনি একশো তিরিশ টাকা এই সাধারণ যে মানুষ আছে, এই এক এক কেজি ফলের উপরে এক তিরিশ টাকা নেওয়াটা আপনি ঠিক হচ্ছে কিনা?
না, আমার ঠিক হচ্ছে না। এক কেজি এক কেজি মালের মধ্যে আরো পাঁচ কেজি ঘাটতি হচ্ছে, আবার আনতে গাড়ি ভাড়া আছে। আমার টোটাল খরচ একশো টাকা হয়েছে।
দেশে চলবে না, কারণ কারণ দেশটা স্বাধীন করেছি আমরা, আমরা রক্ত দিয়ে স্বাধীন করছি। আবু সাইদ ভাই, হাজার হাজার ভাইয়ের রক্ত দিয়ে আমরা এই দেশ স্বাধীন করেছি। তো এখানে আমরা কোনো বৈষম্য, দুর্নীতি, চাঁদাবাজ এটা মেনে নিব না।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারা প্রত্যেকটা দোকানে গিয়ে কিন্তু বা জিরা করতেছে যে আসলে কত করে কিনা আর কত করে বিক্রি করতেছেন। সাধারণ মানুষ কিন্তু জানিয়েছে দ্রব্যমূল্যের যে দাম ঊর্ধ্বগতি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে শুরু করে আরও দিন দিন যেন এই দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে স্টুডেন্ট যারা আছে তাদের সাথে আমি সামাজিক মানুষ টিভি চ্যানেল সবসময় ছিল, এখনও আছি এবং এই দ্রব্যমূল্যের দাম যেন বৃদ্ধি করে বিক্রি করতে পারে, সাধারণ মানুষ যেন হেনস্থার শিকার না হয়, সেজন্যই এই মনিটরিংটা করা। সার মনিটরিং ক্ষেত্রে দেখা হচ্ছে কত করে কেনা, আসলে উনি কিনছেন কত করে আর বিক্রি করবেন কত করে, সেই জিনিসটা কত করে বিক্রি করতেছেন এটা? আপনি এই মাছ কত করে কিনছিলেন সঠিক কথা বলবেন।
স্যার একটা কিনছি তেরোশো বিশ, একটা বারোশো বিশ, এই চোদ্দোশো, সাড়ে তেরোশো, তেরোশো, এই ষাট টাকা, পঞ্চাশ টাকা।
বিক্রি করছেন কত করে? এটা কেজিতে লাভ করতেছেন কত? আপনি কালকে থেকে রসিদ রাখবেন।
ঠিক আছে, হ্যাঁ সত্যি কথা, সত্যি কথা।
দেখতে পাচ্ছেন কাঁচা কাঁচা বাজার থেকে শুরু করে কিন্তু তারা এখন মুরগি পোলট্রি যে আছে, পোলট্রির দোকানেও কিন্তু তারা তাদের দ্রব্যমূল্যের যে দাম তারা কত দিয়ে কিনেছেন এবং কত বিক্রি করছেন সেটা কিন্তু তারা এই এই ছাত্ররা কিন্তু এটা নোটিশ করছেন। অর্থাৎ যেন দুর্নীতি যেন কোনোভাবে হতে না পারে, সাধারণ মানুষ যেন অবহেলিত না হয়, সেই কারণে কিন্তু এই প্রচেষ্টা তাদের চালানো।
মানুষ নর্মাল মানুষ কিনে, ঠিক আছে, তাহলে এটা প্রতিদিন কিভাবে দাম আপ ডাউন করে আমার তো হিসাবটা মিলতিছে না।
কি করছে
উনি এখানে ঢেঁড়স ষাট টাকা করে বিক্রি বিক্রি করতেছে, সেম সামনের দোকানে পঞ্চাশ টাকা করে বিক্রি করে। তাহলে ঢেঁড়স তো সমানই, তাহলে উনি কিভাবে দশ টাকা লাভে বিক্রি করে? কেজিতে দশ টাকা লাভে, তার তারপর ওনার কাছে কোনো রিসিটও নাই।
দশ টাকা বলতে আপনি বেশি দশ টাকা হয় না, কিন্তু আপনার আমার মালটা তো আপনার পলিটিক্স ভালো আছে, কিনা বেশি, এই জন্য আপনি মনে করেন কেজিতে পাঁচ টাকা টিকে আর কি, বুঝছেন? লাভে এর এতটুকু লাভে না বেচলে আমরা গাড়ি ভাড়া আছে, অনেক পলি খরচা আছে, রাস্তা না চাঁদা কেউ নেয় না এখন বর্তমান।
ওইখানে বিক্রি করতেছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে, আপনি ষাট টাকা। কোয়ালিটি থাকলে দুই টাকা পাঁচ টাকা কম বেশি হইতে পারে। এক কেজি ঢেঁড়সে যদি আপনি দশ টাকা বাড়তি নেন, সাধারণ মানুষ কোথায় যাবে ভাই বলেন?
ঠিক আছে ভাই, আমরাও তো চাই মালের দাম তো কমে, আমদামি বাড়ে, তখন আমরাও চাই জনগণের চার পাঁচ টাকা তো কম পায়, আমরাও জন্য ভালো, আমরাও কম বেচতে পারবো, আমরাও তো পাঁচ টাকা কমায় আনি, দ্রব্যমূল্যের মাধ্যমে আমরা কমায় বেচতে পারবো, সমস্যা নাই।
দেখতে পাচ্ছেন যে অস্বাস্থ্যকর পরিবেশে কিন্তু এই বিক্রি হচ্ছে এই গরুর মাংস। তবুও এটা যদি দ্রব্যমূল্য যদি নিয়ন্ত্রণে থাকে বা মাংসের মান যদি ঠিক না থাকে, আসলে তারপরে সাধারণ মানুষের কিন্তু হাই দাম নিয়ে তারা এখানে বিক্রি করে থাকেন।
সাতশো তিরিশ, সাতশো তিরিশ অথবা চল্লিশ। আচ্ছা নিন, ব্যবস্থা নিন, ঠিক আছে।
পাঙ্গাস একশো আশি, একশো নব্বই, রুটে তিনশো চল্লিশ, তিনশো বিশ।
শুনেন আমি বলি, ভোক্তা অধিকার ওরা কিছু না, ওদের থেকেও বড় এখন আমরা। তো আপনি ওদেরকে ভয় পান, আমাদেরকে ভয় পাইতেছেন না, এই জন্য সিন্ডিকেট করতেছেন। আপনি বলছেন, শুনেন, আপনি বলছেন সিন্ডিকেট বলতে কিছু নাই, সিন্ডিকেট বলতে সবকিছু। আপনারা কয়েকটা দোকান একত্রিত হয়ে সেম দাম সেম প্রাইসে বিক্রি করেন,
আমরা আরো কমে বেচার চেষ্টা করি।
আপনারা কমে কিভাবে? তোর রিসিপ্ট দেখান, রিসিপ্ট দেন, রিসিপ্ট দেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্নীতি কাকে বলে, কিভাবে করে, সিন্ডিকেট কিভাবে হয়। এই মাছ বাজারে এখন এসেছে স্টুডেন্টরা, তাদের যে কেনা একটা রিসিপ্ট, সেই রিসিপ্ট পর্যন্ত তারা দেখাতে পারছে না, কিন্তু মাছের দাম হাঁকাচ্ছে দুইশো আশি থেকে তিনশো টাকা কেজি দরে। তারাই একটাই কথাই বলছে যে বাজারের দাম ঊর্ধ্বগতি, সেই জন্য বাজারের আমরাও কিনেছি, কিন্তু যে কিনেছে কি দামে সেই দামের কিন্তু রিসিপ্ট তারা দেখাতে পারছে না।
দোকানটা কি আপনার? আপনি আড়তদার? আপনি চিংড়ি মাছ কত করে বিক্রি ইয়া বিক্রি করছেন? ব্যবসায়ীর কাছে চিংড়ি মাছ কত করে বিক্রি করছেন? সত্তর বা আশি। আপনি কি ওরে ওনাদের রিসিপ্ট দেন নাই? রিসিপ্ট নাই, কিন্তু আমরা ওনাকে ধরছি রিসিপ্ট ছাড়া উনি মাছ বিক্রি করতেছে। কালকে থেকে উনি যদি মাছ নিতে আসে আপনারা অবশ্যই রিসিপ্ট দিবেন, আর রিসিপ্ট যদি না দেন তাহলে কিন্তু এটা ড্রাইভার আপনাদের নিতে হবে। আমরা ইচ্ছা হলে কারওয়ান বাজার আসবো।
আর শুনেন শুনেন, আমরা দেশ স্বাধীন করছি, এইখানে কোনো প্রকার দুর্নীতি, চাঁদাবাজ, বৈষম্য, সিন্ডিকেট কিছু চলবে না।
আমি এক যে দেশের নাগরিক হিসেবে বলতে চাই, আমি মাটিকাটা বাজারে দীর্ঘ বারো বছর ধরে অবস্থান করতেছি, কিন্তু মাটিকাটা বাজারের সবচেয়ে পণ্যের দাম বেশি। আপনি আশেপাশের যে বাজারগুলো আছে আপনি মনিটরিং করলে এটা আপনি নিজেই এর বাস্তবতা আপনি দেখতে পারবেন। আমরা চাই এই দেশের নাগরিক হিসেবে প্রত্যেকটা পণ্যের যেটা ন্যায্য মূল্য, সেই ন্যায্য মূল্য অনুসারে আমরা প্রোডাক্ট, আমরা পণ্য কিনতে চাই। আপনাদের মাধ্যমে আমাদের আজকে এই ছাত্র সমাজ জেগে উঠেছে, এই ছাত্র সমাজের মাধ্যমে আমাদের দেশের পরিবর্তন হোক এবং সব কিছুর একটা পরিবর্তন আসুক। অ্যাজ এ নাগরিক হিসেবে এটা আপনাদের কাছে আমার প্রাপ্য।
আমি এখানে ঢেঁড়সের কথা বলছি। প্রথমে আমাকে বলছে যে ষাট টাকা কেজি, আমি বলছি যে পঞ্চাশ টাকা কেজি দেন। তারপরে পঞ্চাশ টাকা সে রাজি হয়েছে।
চাঁদা এ চাঁদা নিচে কে?
আর এই কচুর ছড়া যেটা, সেটা আমাকে উনি সত্তর টাকায় দিবে।